ওরে বাবারে, আরে হিমা কি গরম গো, বিশাল গরম। উফ, তোমাকে যে বলবো তুমি তো পারোই না কোনো কিছু, আর কি বলবো।
এই তুমি আসতে না আসতে তোমার কথাবার্তা কি বলছো বলো তো?
কথাবার্তা আমি ঠিকই বলছি, তুমি পারো আগে বলো। তুমি কোন দিন ভালো করে করেছো? আর তুমি পারোই না, বললে বেকার। ঠিক আছে, তুমি এক ফোঁটা পারবে না। যাই হোক, আর কি বলবো, আমাকেই তো করতে হয়, তুমি নিজে কোনোদিন করতে পারো না।
আচ্ছা যা গরম পড়েছে, এই গরমে তোমার ভালো লাগে? আমার তো একদম ভালো লাগে না।
এই লোকের বউদের বললে না তারাও করে দেয়, ঠিক আছে, তুমি তো পারোই না।
তাদের কাছে চলে যাও না,
আমি কি তাদের কাছে যাবো? বউটা কার? তুমি কার বউ? আমার বউ তো নিশ্চয়ই। তাহলে বলছো
তোমার সবকিছু তো কিছু তো পোষায় না, কোনো কিছু তো হয় না।
তুমি কথাটা কি বলছো? তুমি রান্না বান্না পারো আগে বলো তো।
তুমি কথাটা কি বলছো? পারো না পারো না,
আমি তো বলছি এই গরম থেকে এসছি, তোমাকে যদি বলে একটু গ্লুকন-ডি গুলো দেওয়ার কথা, তুমি সেটা পারো আগে বলো।
তুমি এই কথাগুলো বলছিলে?
তা আমি কোন কথাগুলো বলছিলাম, তুমি কি ভাবছিলে? তো একটু যদি নুন চিনির জল করতে বললাম তাও পারবে না। লোকের বউদের কাছে শিখে নেবে আগে।
তুমি গিয়ে শিখে এসো না তাদের স্বামীদের কাছে তার বউ কত যত্ন করে। বাড়ি না আসতে আসতেই পারে না এই করো নিজে।
হ্যাঁ,
তোমাকে ভগবান হাত দিয়েছে, পা দিয়েছে, চোখ দিয়েছে।
এই শোনো, তাদের বউরাও কিন্তু হাত পা আছে, ঠিক আছে, তাদের স্বামীদেরও হাত পা আছে, ঠিক আছে। একদিন কাজ থেকে এলো বা কোথা থেকে এলো না, শুনে কি গো জল করে দেবো তুমি, সেদিন ছেড়ে যাচ্ছ।
কথা আছে না তো, নিজের গু ভালো লাগে না, পরের গু মিষ্টি, তো তোমার হয়েছে তাই।
তুমি খালি গু গু করো না মুখে, গু গু গু।
কারণ তোমার তো নিজের জিনিসটা ভালো লাগে না, তোমার তো পরের জিনিসটা ভালো লাগে, তো পরকে নিয়েই থাকো না। কে থাকতে বলেছে আমার সাথে?
আমি তোমাকে বললাম যে গরম হচ্ছে বাইরে, খুব গরম হচ্ছে, তুমি একটা কথা বললে।
তো গরম হচ্ছে তো গরম পড়েছে, আর কি পাবলিক রে, গরমকালে গরম হবে তো ঠান্ডা হবে না। আমি প্রকৃতি জানি বাবার বড় গরম হচ্ছে, তুই বৃষ্টি নামা বৃষ্টি নামা, এই কি পাগলের
তোমার দরকার ছিল একটুখানি ফ্রিজটাকে খুলে ঠান্ডা জল বার করে একটু গুলে দেওয়ার, ঠিক আছে।
জিনিসটা করে ঠান্ডা জল তো
এই দেখ এই
নে নে, হয়েছে ঠান্ডা জল তো গুলে দেওয়ার জন্য।
এটা কি হলো?
তারা তো ঠান্ডা জল গুলে দেবো ওখানে, গুলে খাই, খা এবার গুলে। সবসময় পিছনে লাগতে এসছে আমার, সবসময় পিছনে লাগতে এসছে। পরের বউরা পরের বউরা পরের বউরা, যতই আমি করি তোমার কাছে কোনোদিন নাম নেই, কোনোদিন নাম নেই।
একদম এবার মুখের মধ্যে ঢুকে চামচ দিয়ে তোমার নাড়িয়ে দেবো, বুঝতে পেরেছো তো? পিছনে বেশি লাগবে না একদম।
তুমি চুলটা কিরকম ভিজে দিলে আমার।
কি করবো, গরম হচ্ছে তো তোমার, ঠান্ডা করে দিলাম। আমাকে এসে গরম দেখাচ্ছে, এমনি গরম কাল, তারপরে আমাকে গরম দেখাচ্ছে।
তুমি সত্যি কিন্তু পারোই না, কোনো জিনিস ভালোভাবে পারো না।
এই কি কি পারি না, কি পারি না কথাটা আমার কাছে বলবে না।
তা বিরিয়ানি করতে বলে সেটাই তো পারো না।
তুমি বিরিয়ানি খাবে? হুম,
হ্যাঁ, আমার বড় বড় ডায়লগ মারছো, লোকের বউদের দেখো আগে সব কিছু করতে পারে, ঠিক আছে? তুমি একটা জিনিস পারো না।
এই সব কিছু করতে পারে, সব কিছু করতে পারে মানেটা কি বোঝাচ্ছে তুমি বলতে চাইছো?
গামছাটা কোথায় আগে বলো, আমি মাথাটা আগে মুছে আসি।
হ্যাঁ, মাথাটাকে মুছে আস, কথায় কথায় শুধু এই পারো না, ওই পারো না, এই পারো না, এই পারো না লাগিয়েছে।
তুমি যে আজ এই তোমার দেখি নাইটি
আমার নাইটি ভিজাচ্ছি হ্যাঁ, গামছা আমি শরীর রেখে দিয়েছি, না রাখবো না কোনো জিনিস।
গামছা পাইনি যেন, গামছাটাকেও তো ভালো করে রাখতে পারো না জায়গা মতো। বড় বড় আবার ডায়লগ মারছি।
বড় বড় ডায়লগ, তুমি তো বড় বড় ডায়লগ মারছো, কথা কথা শুধু খুদ ধরবে।
দেখো বন্ধুরা, দেখো কেমন ছিঁড় দেখো।
তুমি কি করছিলে এতক্ষণ? তুমি ক্যামেরা নিয়ে কি করছিলে?
আমি ক্যামেরা দেখাচ্ছিলাম তোমার রকম সকম যখন আমি আর কি মারছিলাম না, আমি দেখাচ্ছিলাম বন্ধুদেরকে।
ইয়ার কি পাচ্ছ তুমি নাকি?